নমস্কার, আমি ডক্টর Ankita Chakraborty আপনাদের কাছে আবার চলে এসেছি ঋষি কথার একেবারে রাশিমালা নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বলুন তো? ভালো আছেন তো? বহুদিন বাদে আবার বেশ বর্ষার বৃষ্টিতে একটু স্বস্তি বোধ হচ্ছে, তাই না? মাঝখানে অসহ্য গরমে ভীষণ কষ্ট হচ্ছিল। এনিওয়ে, আমি ফিরে আসি আমার টপিক নিয়ে। সেটা হচ্ছে যে আজকে বলবো মিথুন রাশি জুলাই মাসটা কেমন যাবে, কেমন? প্রথমেই বলবো মিথুন রাশির উদ্দেশ্যে, আপনারা না ভীষণ ঘেঁটে আছেন না? যে কোনো বিষয় নিয়ে আমার মনে হচ্ছে ভীষণ চিন্তায় রয়েছেন, ভীষণ আবেগের মধ্যে রয়েছেন। একটা কথা বলবো, সন্তানজনিত চিন্তাকে ভীষণ কষ্ট দিচ্ছে আপনাদের। ছেলে মেয়ে, সন্তান দূরে গেছে বা দূরে রয়েছে, বিদেশে রয়েছে, বা কোনো মনোমালিন্যতা হয়েছে, যেটার জন্য কি আপনারা ভীষণ কষ্ট পাচ্ছেন সন্তানের জন্য? চিন্তা কিছু নেই, এটাই মানে প্রকৃতির খেলা। আজকে মনোমালিন্যতা হয়েছে, আজকে একটু কষ্ট পাচ্ছেন, কালকে দেখবেন সব মিটে গেছে। আমি বারবার করে মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, সন্তান নিয়ে না ভীষণ একটা টেনশন হচ্ছে। মনে হচ্ছে যে আমার ছেলে মেয়েকে আমি ঠিক মতন মানুষ করতে পারলাম না, বা ছেলে মেয়ে অনেকটা দূরে চলে গেল। এটা নিয়ে ভাবার কিছু নেই। এই যন্ত্রণা আমার মনে হয় সব বাবা মাকেই একটু কম বেশি ফেস করতে হয়, তবে এটা আপনাদেরও কেটে যাবে। মিথুন রাশির সন্তান অধিপতি শুক্র দেখুন একেবারে 160 ডিগ্রি দূরে বসে আছে, তাই না? সন্তানের সাথে রিলেশনটা মনে হচ্ছে যেন একটু দোলাচাল, কিন্তু দেখুন নিজের ঘরটা দেখছে, আবার পরে ঠিক হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই। মানসিক উদ্বেগ যেটা থাকবে, হ্যাঁ কিছুটা মানসিক উদ্বেগ থাকবে, ভীষণ পুরনো জিনিসগুলো মনে পড়তে থাকবে, অনেক স্মৃতি, অনেক ফেলে আসা ঘটনা যেগুলো মনে পড়বে, যেগুলো আপনাদের ভীষণ কষ্ট দেবে, সেগুলোও আস্তে আস্তে সরে যাবে। তবে একটা কথা বলবো মিথুন রাশিকে, বিবাহিত জীবন নিয়ে আমি বলবো যে বিবাহিত জীবনটাকে একটু ব্যালেন্স করুন, আদারওয়াইজ কি হবে জানেন তো, ভীষণ মনোমালিন্যতা বাড়বে, একটু ডিস্টেন্স হবে। তো সেই ক্ষেত্রে বলবো যে বিবাহিত জীবনটাতে একটু যত্নশীল হন। ব্যবসার ব্যাপারটা আমাকে বলতেই হবে মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন রাশি যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, আমি বলবো হঠাৎ করে না আপনাদের ট্রেডটা চেঞ্জ হতে পারে। মানে বিজনেস যেটা করছেন, এতদিন ধরে যে বিজনেসটা করছিলেন, হঠাৎ করে একটা চেঞ্জ আসছে। কীরকম চেঞ্জ হতে পারে যে আপনি বিজনেসটা স্থানান্তরিত করলেন, অথবা বিজনেস যেটা করছিলেন সেটা চেঞ্জ করে অন্য বিজনেসের সঙ্গে জয়েন করলেন। তবে আমি বলবো, আমার যদি কথা শোনেন তাহলে আমি বলবো যে এই মুহূর্তে না, যদি ডিসিশন না নিয়ে থাকেন তাহলে আমি বলবো এই মুহূর্তে এই ডিসিশনের সময় নয়, আর একটু ওয়েট করে বিজনেসটা চেঞ্জ করার কথা ভাবুন। আদারওয়াইজ কিন্তু একটু বেগ পেতে হবে, কারণ সবটা তো আমাদের হাতের মুঠোয় থাকে না। সুতরাং আমি বলবো এই মুহূর্তে বিজনেসটা চেঞ্জ করে নতুন কোনো বিজনেস করা সেটা আমার মনে হয় না খুব একটা সুবিধাজনক আছে। আর যারা ধরুন দীর্ঘদিন ব্যবসা করছে, সাইডে আরেকটা বিজনেস করতে চাইছেন যেটা কন্ট্রাক্ট বেসিক, যেমন ধরুন আমি বলবো যারা কনস্ট্রাকশন ওরিয়েন্টেড কাজ করেন তাদের হয়তো একটা কন্ট্রাক্ট বেসিক কাজ এলো, ইট, বালি, সিমেন্ট ইত্যাদি ইত্যাদি, আমি বলবো আপনারা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে নেই। মানে কনস্ট্রাকশন ওরিয়েন্টেড যদি বলেন প্রমোশন মানে প্রমোটিং, আমি বলবো প্রমোটিং নয়, যারা সাপ্লায়ারের কাজ করছেন, ইট, বালি, সিমেন্ট, রড এগুলো যারা সাপ্লাই দিয়ে থাকেন একটা বিল্ডিং প্রমোশন হতে গিয়ে, আমি বলবো এইটা করতে পারেন। আদারওয়াইজ এই মুহূর্তে এই ব্যবসা ছেড়ে অন্য ব্যবসায় জাম্প করা, এটা বোধহয় আপনাদের জন্য এখনও ঠিক সঠিক সময় নয়, একটু ভাবনা চিন্তা করে করবেন। চাকরির জায়গাটা যদি বলতে হয় তাহলে আমাকে না আবার সেই একটা কোথাও পরিবর্তন আমি দেখতেই পাচ্ছি। মানে চাকরিটা করলেও আপনাদের এই মুহূর্তে মনে হচ্ছে যে এই চাকরিটা ভালো লাগছে না, কিংবা চাকরি চেঞ্জ, কিংবা ট্রান্সফার, শিফটিং, কোথাও একটা শিফট করছেন, হ্যাঁ, এবং সেটা ওই কন্ট্রাক্ট বেসিক, হয়তো ১ বছরের জন্য কিংবা ৫ বছরের জন্য। আমি বলবো এই যে ঘটনাটা ঘটছে, এটা যদি শিফটিং হয় তাহলে আমি বলবো এটা কিন্তু আপনারা করতে পারেন, তাতে খুব একটা অসুবিধে হবে না। কিন্তু এই চাকরি, এখন যে চাকরিটা করছেন, এই চাকরিটা ছেড়ে অন্য কোনো চাকরি যদি জয়েন করার কথা ভাবেন, আমি বলবো নেভার do that, এটা কিন্তু করবেন না। এটা করলে কিন্তু আপনার ক্ষেত্রে টেনশনটা অনেক বেশি বেড়ে যাবে। আর কর্মক্ষেত্রের কথা যদি বলতেই হয় তাহলে আমি বলবো অসম্ভব কর্মক্ষেত্রে চাপ থাকবে, টেনশনও থাকবে এবং সুপিরিয়রের একটা বা অহেতুক খবরদারি, নজরদারি এটাও আপনার সঙ্গে থাকবে। তবে এগুলো আমার মনে হয় না চিরস্থায়ী, এগুলো সাময়িক, পরবর্তীকালে এগুলো বদলে যাবে। তবে হ্যাঁ, চাকরির জায়গাটা যদি শিফটিং হয়, যদি আপনাকে ট্রান্সফারের কথা ভাবে আপনাকে দূরে চলে যেতে হচ্ছে ফর the timing, ধরুন 2 বছর, 3 বছর, 5 বছর, আমি বলবো আপনি যেতেই পারেন, সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না। হ্যাঁ, আপনার প্রথমেই বলি, যেটা একমাত্র অসুবিধা হবে সেটা হচ্ছে আপনার বাসস্থানের থাকার জায়গাটা কিন্তু আপনার কিছুতেই মনের মতন হবে না এবং ভীষণ খুঁতখুঁতে ভাব হতে থাকবে যে আমি যেখানটা এলাম এই জায়গাটা কিন্তু আমার যেন সুখপ্রদ হচ্ছে না। মিথুন রাশিকে একটা কথা আমি বলবো যে এই মুহূর্তে রিলেশন নিয়ে কি ঘেটে আছেন? ধরুন যদি কেউ বন্ধুত্বপূর্ণ রিলেশন, প্রেম, মেনলি প্রেম, এই সময় যদি কোনো প্রেমজ সম্পর্ক আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে আমি বলবো যে এই সম্পর্কটা না একটু কিরম হবে জানেন তো, মানে একটু সম্মানীয় দূরত্ব, মনে হবে যেন আপনি খুব অসম্মানিত হচ্ছেন আপনার প্রেমিক বা প্রেমিকার কাছে। দেখুন, এগুলো না জীবনে চলতে গেলে হবে, এগুলো নিয়ে অত মাথা ঘামালে চলবে না। মাত্র একটা মাসের আমি সময় দিয়েছি, এক মাসের পর দেখবেন অনেক কিছু ঘুরে যাচ্ছে, অনেকটাই ভালো হয়ে যাচ্ছে, তাই না? তবে একটা কথা বলবো, মিথুন রাশির এই মুহূর্তে নবমে রাহু রয়েছে, তাই না? তাহলে একটা জিনিস কিন্তু অসম্ভব ভালো হবে, কুম্ভে রাহু অত্যন্ত শুভ। এই শুভ রাহু আপনার অনেক দিক ব্যালেন্স করবে, মেনলি আপনার স্থিতধী, আপনার টাকা পয়সা, আপনার মান সম্মান, এসব জায়গা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স করে দেবে। কাজেই আমি বলবো এটা নিয়ে অত ঘাবড়াবার কিচ্ছু নেই। শুধু একটা কথা বলবো মিথুন রাশির, যে আবার সে পুরনো কথাই বলতে হয় যে একটু lower abdomen, urinal problem, sugar, prostate, এই তিনটে জিনিস, মানে টোটাল লোয়ার অ্যাবডোমিন, ইউরিনাল ট্র্যাক্টটা, এটা নিয়ে কিন্তু একটু সাবধানে থাকবেন। আদারওয়াইজ মিথুন রাশির সবই ঠিক আছে। প্রথম কথা হলো চাকরিটা একটু চেঞ্জ হবে, এটা নিয়ে আপনাদের খুব টেনশন থাকবে। টেনশন করার কিছু নেই, যেখানেই চাকরিটা হোক ভালোই হবে। যদি কন্ট্রাক্ট বেসিক হয় আমি তো বলবো ভালোই হবে। ব্যবসার কথা বলতে গেলে আমি তো বলেই দিয়েছি, ব্যবসাটা নিয়ে একটু এই সময়টাতে হঠাৎ করে একটু দেখবেন টাকা পয়সার ক্রাইসিস শুরু হয়েছে হঠাৎ করে। তবে এগুলো থাকবে না, এগুলো কেটে যাবে, এগুলো সবই ফর the timing. আর যদি আপনার ইট বালি সিমেন্ট রড এইসব সাপ্লায়ারের বিজনেস হয় তাহলে আমি বলবো খুব ভালো হবে, নো চিন্তা, খুব ভালো থাকুন, ভীষণ আনন্দের সময় কাটুন, আর রিলেশনটাকে একটু মজবুত করতে চেষ্টা করুন, কেমন? আদারওয়াইজ সবই ঠিকই থাকবে। তবে হ্যাঁ, মিথুন রাশির মা কিন্তু একটু শারীরিক কষ্ট পাবেন, এইটা একটু দেখে নেবেন, কেমন? আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আমার খুব ভালো লাগছে যে আপনারা প্রচুর কমেন্টস করছেন। আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দিই, আপনারা নিশ্চয়ই জানেন। আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন।